কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college road.
Anwar আর জোছনা কেমন মিলে গেছে, তাই না?
এবং আমি জানি ও তোমাকে নিশ্চয়ই উল্টাপাল্টা কোনো প্রস্তাব দিয়েছে।
না না না, শিপন আমাকে কোনো উল্টাপাল্টা প্রস্তাব করেনি।
কলেজের ভিতরে আমি কত কাণ্ড ঘটাইতে পারি। আর শুধু কলেজে করলেই হবে, কলেজের বাইরেও করতে হবে।
ক্লাস থেকে আসছি, এরপরে কফি খাচ্ছেন, আড্ডা মারছেন, টেলিফোনে কথা বলছেন, এটা না টিচারশিপ, এটা না।
কথা দিলাম আমি আপনাদের দেবতার মূর্তিটাকে ঠিক জায়গায় রেখে আসবো। কিরে সারিকা, তুমি কি মেকআপ করেছো?
একটু করছি, কোনো সমস্যা? লাইভে যাব তো।
আরে না, কোনো সমস্যা না। আর লাইভে কি তুমি একা যাবা, আমরা যাব না? এই স্বর্ণাপু, তুমি মেকআপ করবে না?
না, আমি তো মেকআপ টেকআপ করি না, তোমরা জানো না আমাকে তো মেকআপ ছাড়াই ভালো লাগে। আর আমি যদি মেকআপ করি তোমরা দুইজন তো লাইভে হারিয়েই যাবে। এই এই রূপালী, তুমি হাসলা কেন?
আর না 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 না, আমি তো হাসতেছিলাম, ও হাসছে তাই আমি হাসতেছিলাম।
আপু ও হাসছে দেখে আমি হাসছি।
আমাকে আপু ডাকবা না, তোমরা আমাকে আপু ডাকবা না। আমি কতবার বলছি আমাকে আপু ডাকবা না। হাসছো কেন সত্যি করে বলো?
সত্যি কথা বললে তোমার মন খারাপ হবে,
মন খারাপ হওয়ার মতো কথা বললে তো মন খারাপ হবেই।
তাহলে শোনার দরকার নেই।
আচ্ছা বাদ দাও বাদ দাও, গান শুরু করি।
হুম হুম, হ্যাঁ চল,
শোনো, এটার একটা বিহিত হওয়া ছাড়া কোনো লাইভ গানা নাচা টিকটক কিচ্ছু হবে না।
ঠিক আছে। শোনো তাহলে, এই যে 3 ঘন্টা ধরে তুমি এখানে বসে বসে মেকআপ করলা, এখন বলতেছো তুমি মেকআপ করো না, এটার জন্যই আমরা হাসতেছিলাম।
আমি তো মেকআপ টেকআপ একটা করি না বেশি একটা। তুমি আচ্ছা রূপালী, তুমি কি আমাকে কোনো কারণে একটু জেলাস করো নাকি? তা নাহলে তুমি আমার নামে কেন এসব গুজব ছাড়ো যে আমি সবসময় মেকআপ করি? আমি তো এমনিই সুন্দর, তাই না বলো? আমি এমনি কত সুন্দর।
এই এই একটু চুপ করো না তোমরা, আমার রুমে না নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, আমি একটু কথা বল। হ্যাঁ হ্যাঁ রুদ্র বলো। আমি কি মন ভালো করার মেশিন নাকি? তোমার মন খারাপ, তুমি আমাকে কেন কল দিছো? কেন?
তুমি না নিজেকে নির্দ্বিধায় ক্ষমা করে দিতে পারো, আমি তোমার উপর একদম রাগ করিনি। ঠিক আছে, তুমি এখন পড়তে বসো, হ্যাঁ আমি রাখছি।
কিরে কিরে, রসমালাই রসমালাই।
মধু মধু
এই এই এই, তোমরা একদম মজা নিবা না। ব্যাপারটা না এখন আসলে মনে হচ্ছে যে বিরক্তিকর হয়ে গেছে।
গলায় ঝুলে পড়ো, তাহলে দেখবা আর কোনো প্যারাই লাগবে না।
না না শোনো, গলায় ঝোলার দরকার নাই, সিঙ্গেল থাকাই ভালো। তুমি সিঙ্গেল থাকো, ঝামেলা মুক্ত।
হ্যাঁ একদম, তুমি একদম ঠিক কথা বলেছো, আমি তোমার সাথে একমত। সিঙ্গেল থাকাই না ভালো। আর এমনি তো আমি আমার আব্বু আম্মুর মন খারাপ করে কিছুই করতে পারবো না।
আচ্ছা এসব বাদ দাও, চলো একটা গান করি।
আমি বলি কি, তোমার গানটা না হলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, গানটা দরকার।
গান গাবই। ডুবে ডুবে ভালোবাসি,
তুমি না বাসলেও আমি বাসি, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি।
না, এভাবে আর হচ্ছে না, এটা সম্ভব না।
কি হয়েছে স্যার?
আর এই যে নতুন ছেলে মেয়েগুলি, এরা এত দুষ্ট, আরে পড়াশোনা তো করেই না। ক্লাসের ভিতরে কেউ আসে মোবাইল নিয়ে, কেউ আসে মেকআপ বক্স নিয়ে, আমি যে লেকচার ওরা করে গল্প। আরে মাথাটা একেবারে খারাপ করে দিল, বুঝলেন?
শুধু কি তাই, কেউ আছে পলিটিক্স নিয়ে ব্যস্ত, কেউ আছে শিল্প সাহিত্য সাংস্কৃতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত, কেউ কেউ আবার ভিপি হতে চায়, কেউ আছে রানিং ভিপি পদটা ধরে রাখতে চায়। কত যে যন্ত্রণা।
কলির যুগ স্যার, কলিকালে কলির সাথে মিশ্রিত মণি জাগ্রত এবং উৎফুল্লতার সহিত এক মহা উৎসবের সৃষ্টিতে উদ্ভাসিত।
স্যার এই কথাগুলোকে একটু বাংলায় বলা যায় না স্যার?
কেন স্যার, আমি তো বাংলাই বলছি।
না মানে আপনি যেগুলো যেভাবে বলেন, যে ভাষা প্রয়োগ করেন, এগুলো আমার না মাথার উপর দিয়ে যায় স্যার। আর আমি এত বিব্রত হয়ে যাই কারণ আমি এই মানেগুলোই ধরতে পারি না।
স্যার আপনি যদি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে দেখবেন এগুলো আপনার ওই গণিত শাস্ত্রের জটিল তত্ত্বের থেকেও অনেক সহজ। ঠিক বলিনি স্যার?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি যখন বলেছেন।
স্যার আপনার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ।
বলেন স্যার।
মানে আপনি এই যে কবিতা এবং বাংলা ভাষার যে উচ্চমার্গীয় শব্দগুলো ব্যবহার করেন, এগুলো না করে যদি একটু সহজ করতেন, মানে আমি না একটু বিব্রত হয়ে যাই, কারণ এই মিনিংগুলো, এর অর্থগুলো, এর ভেতরের মর্মার্থগুলো আমি না বুঝতেই ব্যর্থ হই, আমি মানেই বুঝতে পারি না স্যার।
হ্যাঁ, কিন্তু এগুলোর হবেটা কি? আমাদের তো এখন এ বিষয়ে কিছু করা দরকার, আমাদের তো কথা বলা দরকার।
স্যার কি লাভ এত কিছু ভেবে, এসব নিয়ে মাথা ঘামিয়ে? মাথা বাঁচাতে তাই আমি মাথাকে রেখেছি মাথা থেকে নামিয়ে। ঘাড়ে যদি নাই থাকে মাথা, যদি পরে কাটা, কি লাভ এইসব উলুবনে মুক্তা ছড়িয়ে।
স্যার আপনি আবার একটা কবিতা বানিয়েছেন।
স্যার এটা আমার কবিতা না স্যার, এটা রুহুল আমিন সাহেবের কবিতা। উনি অল্প বয়সেই মারা গিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, ক্লাসের সময় তো হয়ে যাচ্ছে, আমরা একটু চা খেয়ে তারপর ক্লাসে যাই।
জি স্যার।
মোবারক, মোবারক কোথায় যায়? মানে ও যে কি করে?
হ্যাঁ স্যার, কি লাগবে?
চা।
স্যার ক্লাসের সময় হয়ে গেছে, ক্লাসে যান, ক্লাসটা করে আসেন, তারপরে চা দিই।
আরে ক্লাসে যাওয়ার আগে একটু সময় এখনো বাকি আছে, হ্যাঁ আমরা চাটা খেয়ে ক্লাসে যাই।
চা খেয়ে ক্লাসে গেলে ক্লাসটাও অনেক ভালো হবে, কি বলেন স্যার? হ্যাঁ,
বুঝতে পারছি চা আপনারা খাইবেনই, তা দুধ চা না লাল চা?
আমার লাল চা স্যার।
আমারও লাল চা।
আমার দুধ চা। হ্যাঁ
চিনি নাই, এখন তো চা দিতে পারবো না,
মোবারক, তুমি এক কাজ করো, চিনি ছাড়াই আমাদেরকে চা দিয়ে দাও, কি বলেন স্যার?
একদম একদম, চিনি ছাড়াই চা হবে, চলবে আমাদের
দিতেছি।
কাজ করতে চায় না কেন স্যার?
একদম। খুব পাতিবাজ, ডেকে পাই না তো কখনো, দেখেন না।
আপনি জানেন স্যার কেন?
সব ম্যাডামের পিছনে, ছাত্র ছাত্রীদের পিছনে, সব জায়গায় দেখবেনও আছে, সব কিছু নিয়ে ব্যস্ত।
আজকের আড্ডাটা, আমাদের এই আড্ডাটা জ্যোৎস্না ম্যাডাম হলে কিন্তু আরো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা। জ্যোৎস্না ম্যাডাম কোথায় স্যার?
আপনি আমাকে জিজ্ঞেস করছেন কেন স্যার? আর আপনি দেখছেন না আজকে মেঘলা দিন, মেঘলা দিনে আপনি জ্যোৎস্নাকে কোথায় পাবেন স্যার?
স্যার এটা কিন্তু খুব মানে রসবোধ এবং সহজবোধ একটা কবিতা বললেন।
এটা আপনি বুঝেছেন?
এটা বুঝেছি।
আমি যতদূর জানি উনি ছুটিতে আছেন স্যার।
চলেন বাসা থেকে ঘুরে আসি, আমরা দেখা করে আসি।
না স্যার,
ওটা আমাদের কমিটির সভাপতি আর প্রিন্সিপাল পর্যন্তই থাক।
ও আচ্ছা ঠিক আছে, সভাপতি সাহেবই ঘুরে আসে।
আসুন। আরে জ্যোৎস্না ম্যাডাম আসছেন? হ্যাঁ বসেন বসেন। ভালো আছেন? অফিস নিতে কোনো অসুবিধা হয় নাই তো? বসেন বসেন। ভালো আছেন তো? না
ছি, এতগুলো প্রশ্ন একসাথে করলেন। জি ভালো আছি, আর অফিস না আসতেও সমস্যা হয়নি।
বেশ বেশ, খুব কড়া গন্ধের পারফিউম দিয়েছেন, খুব সুন্দর, খুব ভালো লাগতেছে।
আপনার ভাই বিদেশ থেকে এনেছে।
বেশ বেশ, ভালো ভালো। তো কি খাবেন? কি কফি দিতে বলবো?
না না, আমি কিছু খাবো না। আপনি কি যেন বলবেন, বলুন।
না, তেমন কিছু না। বিষয়টা হইতেছে যে আমি একটা রিকোয়েস্ট করব আপনাকে। রিকোয়েস্ট আমি জানি যে আপনি রাখতে পারবেন।
বলেন শুনি।
বসিলার দক্ষিণে আপনার নামে 20 শতক জমি আছে। ওই জমিটা আমার খুব পছন্দ, ওটা আমার দরকার। আমি আপনাকে ন্যায্য মূল্য দিয়ে দেব, জমিটা আপনি আমাকে দিয়ে দেন, এইটাই রিকোয়েস্ট।
না মানে এটা আপনি কি বলছেন? ওই জমিটা তো আমাদের ভবিষ্যতের জন্য রাখা। আর তাছাড়া জমিটা আমার বাবার সম্পত্তির অংশ, যেটা পরবর্তীতে আমি পেয়েছি। আমি তো ওই জমিটা এভাবে বিক্রি করে দিতে পারি না, আর চাইও না।
আমি তো আপনাকে মূল্য দিচ্ছি, সেই টাকা দিয়ে আপনি অন্য কোথাও জমি কিনে নেবেন, আপনার ভবিষ্যৎ আপনি গড়ে নেবেন, অসুবিধা কি?
ভাই, আমাকে এই রিকোয়েস্ট আপনি করেন না। আমি আসলে জমিটা বিক্রি করতে চাই না।
জ্যোৎস্না ম্যাডাম, আপনার জমির চারপাশে শান্তি আবাসনের জমি, এটা জানেন তো?
জি জানি। শান্তি আবাসন কি আপনার?
আমার তো কিচ্ছু নাই, যা আছে সব উপরওয়ালার ইচ্ছা। আমি আপনার রিকোয়েস্ট করতেছি, আপনি আমার রিকোয়েস্টটা রাখেন।
দেখেন, আমি আবারও বলছি, আমি আসলে জমিটা বিক্রি করতে চাই না। আর এই কথাটা তো আপনি আমাকে ফোনেও বলতে পারতেন, তাই না?
না না, ফোনে কি সব কথা হয়? আমি সামনাসামনি মুখোমুখি কথা বলতে পছন্দ করি। সময়ের দাম আছে আমার, প্রতিটা মুহূর্ত আমি টাকায় না ডলারে হিসাব করি। কিছু দিতে বলি, খান।
না না, আমি কিছু খাবো না।
আচ্ছা ঠিক আছে।
জি, তাহলে আমি আসি।
টাইগার মামা চালেন মামা। তো মামা চা কেমন হয়েছে?
চা অনেক টেস্ট হয়েছে মামা। মামা, আপনার দোকানে ব্যবসা বাণিজ্য করতে কি কেউ সমস্যা করে?
না, কোনো সমস্যা হয় না কো, তবে মাঝে মাঝে ওই ফিঙ্গার মার, মানে বলছি কি, মাঝে মাঝে ওই গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করে পোলা পানাইছে। আমি তো আবার একটু ডর ভয় বেশি পাই, এর জন্য ভয় লাগে আর কি।
আমি টাইগার, আমি ভিপির লোক, আমাদের উপরে কথা বলার কোনো কারো সাহস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো জানি আমি মামা। এরপর থেকে গ্যাঞ্জাম করলে আপনাকে কিন্তু বলবো, ঠিক আছে মামা?
ঠিক আছে, আপনার কোনো ঝামেলা হলে আপনি শুধু আমারে বলবেন।
মামা একটা বিস্কুট দিব?
না মামা, চাটাই ভালো আছে।
আজকে কলেজের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে হবে, প্ল্যান যাতে মিস না হয়।
ঠিক আছে।
তোদের সবার দায়িত্ব কিন্তু হচ্ছে পুরোপুরি হচ্ছে আজকে কলেজের মধ্যে আতঙ্ক সৃষ্টি।
ঠিক আছে।
ঠিক আছে, দেখছিস ওইখানে টাইগার বসে আছে। আজকে টাইগারের সাথে এমন একটা গ্যাঞ্জাম করবি পুরো কলেজের আতঙ্ক সৃষ্টি হয়, কোনোভাবে যাতে মিস না হয়, ঠিক আছে? এমন মারা মারবি যাতে সারা জীবন মনে রাখতে পারে।
ওকে, আমার হাতের মায়ের এমন মায়ের মারবো সারা জীবন মনে থাকবে।
খালি আপনি খালি দেখেন, ওরা আজকে গাড়ায় আমি পাগল বানাইলাম।
তোরা খালি মুখে ফটো ফটো করলে হবে না, কাজ করে দেখাইতে হবে। আমি রেজাল্ট চাই, সাকসেস হতে হবে প্ল্যানিং এর মধ্যে, বুঝছিস? সবার সাকসেস হতে হবে এখানে।
দেখেন খালি ওরে করি।
কিছুদিন পর তোদেরকেও কলেজ থেকে আমি বাইর করে ফেলবো। এই রবি চুলে উঠবে নিজের মতো। আমাকে বিপি হওয়াতে কে আটকাতে পারে?
বাবা কাপ।
বাবা কি অবস্থা?
এই তো।
হ্যাঁ
হ্যাঁ,
একটা চা দিও, চিনি কম হিট বেশি।
আর আমারটা চিনি বেশি হিট কম।
তার মানে বলছেন আপনার চিনি কম হিট বেশি, আর হচ্ছে চিনি বেশি হিট কম, ঠিক বলছি না মামা? আপনি কি চা খাবেন?
আমারটা রেগুলার মামা।
ও আচ্ছা ঠিক আছে মামা।
আর মামা তোমার দোকানে কিন্তু সবসময় যারে তারে বইতে দিও না, এতে কিন্তু লস তোমারই। মনে করো তোমার দোকানের রিস্কটা কমে যাবো, আর রিস্ক কমলে ভিউ ডাউন।
পাইতে পেরেছি।
আর রিচ বাড়ার লেগে যারা তারা কিন্তু বসতে দিলে হইব না, রিচ বাড়ার লেগে লাগবো কারে জানেন? এই জগলু আর আগুনের মতো মানুষ।
মামা কথা কিন্তু একদম ঠিকই কইছে, আমরা যেই দোকানে যাই ওই দোকানে এমনি কিন্তু আগুন হয়ে যায়।
মামা আমি টাইগার, আমি যখন যেই দোকানে বসি ওই দোকানটাই টাইগার হয়ে যায়।
কিরে টাইগার, তুই কি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবি নাকি? আমি কি তোরে কিছু কইছি না মোজাম্মেল মামারে কইছি?
আমি তো তোর সাথে কথা বলি নাই, আমি তো মোজাম্মেল মামার সাথে কথা বলতেছি।
কি রয় দিয়ে গিয়ার লইতেছে? কিরে টাইগার, তুই আমগো মুহে মুহে কথা কস, তোর সাহস তো কম না। তোর নাম টাইগার না? দাঁড়া আজকে তোরে পুষি দা ক্যাট বানাই দিতেছি। ধর হালারে।
খবরদার, খবরদার।
মামা বলছি কি কি শুরু হয়েছে মামা? মামা মরে যাবে তো। মামা বলছি কি ছাড়ে দেন মামা, মরে যাবে তো মামা। দোকানটা বন্ধ করে যাই মামা, ছেড়ে দেন। মামা কি খবর আছে তো?
এই মজা ভাই, এই আরে এই দাঁড়াও, এই দৌড়াইতেছো কেন?
আরে ফিঙ্গার মারি দিয়েছে, শুরু হয়ে গেছে তো।
কি শুরু হইছে?
আরে কি শুরু হয়েছে মানে, তোমাদের কলেজের পোলাপান এতক্ষণে আমার ওখানে গিয়ে হ্যাঁ দু চারটা লাশ মনে হয় পড়ে গেছে, মারামারি শুরু করে দিয়েছে।
আচ্ছা কি হইছে খুইলা কও, কার লাশ পড়ছে?
এত প্রশ্ন করো না কো, এত প্রশ্ন আমার ভালো লাগে না। আমার দোকানে গিয়ে দেখো কার কার লাশ পড়েছে।
আচ্ছা কে কারে মারতেছে, কার লাশ পড়তেছে খুইলা না বললে আমি বুঝবো কেমনে?
আরে জগলুল আগুন আর ওই যে টাইগার, এরা মারামারি করছে। আমার এসব ভালো লাগে না কো। একটু পরে দোকানে পুলিশ আসবে, থানা পুলিশ হাইকোর্টে সব হবে, আমার এসব ভালো লাগে না কো। আমি গা ঢাকা দিচ্ছি, তুমি অফিস অ্যাসিস্ট্যান্ট ভাই সাবধানে থাকো, ঠিক আছে? আর আমার দোকানের দিকে একটু খেয়াল রেখো। গেলাম কো।
ভালো হইছে, খুব ভালো হইছে। আমি মনে প্রাণে চাই এই দুই গ্রুপের ভিতরে মারামারি হোক, সব কয়টা মইরা যাক। এই দুই গ্রুপের কারণে কলেজটার মধ্যে একটা অশান্তি লেগে রইছে, পোলাপাইন শান্তিতে পড়াশোনা করতে পারে না। আল্লাহ, এই দুই গ্রুপের হাত থেকে এই কলেজটারে তুমি উদ্ধার করো আল্লাহ।
স্যার আসবো?
ও আসুন,
স্যার
বসেন।
ধন্যবাদ।
আপনি আসছেন, ভালোই বসছেন। এই অবস্থা কি, বাইরের পরিবেশ কেমন কেমন চলছে?
স্যার সদ্যই লিখেছি তো, এখনো মুখস্থ হয়নি, সেই জন্য আমি আপনাকে দেখে দেখে বলছি। কবিতার নাম বাইরের পরিস্থিতি। চলছে ব্যাপক ছুটোছুটি, দোকানপাটের শাটারগুলো সব হচ্ছে নিম্নমুখী, কেউ বা ভয়ে করছে প্রস্রাব, নেই তো কারো হুঁশ, একটু আগে কিল খেয়ে কেউ হয়েছে বেহুশ। এই অবস্থা স্যার।
আপনার কি সেন্স বলে কিছু আছে? মানে চতুর্থ পঞ্চম ষষ্ঠ ইন্দ্রিয় বলে কিছু ইন্দ্রিয় আছে আপনার? মানে এইরকম একটা বাজে পরিস্থিতিতে মানে কেউ কবিতা লেখে বা কবিতা শোনে, মানে কবিতা শোনার কি এটা একটা পরিবেশ? আপনি আমাকে কবিতা শোনাচ্ছেন এইরকম একটা অবস্থায়।
স্যার কবিতা লেখার এবং কবিদের ইতিহাস পড়ে আমি যেটা জেনেছি, খুব দুর্বিষহ মুহূর্তে অথবা খুবই আনন্দের মুহূর্তে মানুষের ভেতরে কবিতা ভর করে।
কিন্তু আমি তো আপনার কবিতার আগা মাথা কিছুই বুঝলাম না।
কিন্তু স্যার আমি আপনাকে আবার বলছি, এই কবিতাটা যতই বিপদের মুহূর্তে লেখা হোক, এটা খুবই তথ্য নির্ভর, এর মধ্যে কোনো কাল্পনিকতা নেই স্যার।
জি জি জি, কফি খান, কফি খাইলে মাথাটা ঠান্ডা থাকবে।
ধন্যবাদ মুশাররফ।
স্যার আমার নাম মোবারক। মোবারক।
ওই একই কথা, মোশাররফ আর মুবারক মানুষের নামই তো, তাই না?
জি স্যার, ওইটা আস্তে আস্তে আমি এই স্যারের কবিতাটা শুনছি, কবিতাটার অর্থ আমি বুঝতে পারছি, অর্থটা আমি বুঝাই দিতেছি। অর্থটা হইতেছে, বাইরে বিশাল মারামারি লেগে গেছে, দোকানপাটের শাটার নামায় ফেলছে, ভয়ে দুই চারজন মুইতা ভাসাই দিতেছে, আর কিল ঘুষা গায়ে দুই চারজন অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে গেছে।
আমি তো ভাষাহীন হয়ে গেলাম। কি বিশ্রী ভাষা তোমার মুখে, লজ্জা করে না শব্দ উচ্চারণ করতে?
স্যার যতই আমারে বকাবকি করেন, একটা কথা বলতে আমি বাধ্য হইতেছি, সত্য কথা আমি বলবোই, এই স্যারের কবিতা একটু ভুল আছে।
আমার কবিতায় কোনো ভুল নেই। আমি 2 ঘন্টা শ্রম এবং সময় ব্যয় করে কবিতাটি লিখেছি, আমি খুব ভালো করে জানি এখানে কোনো ভুল নেই।
2 ঘন্টা না, আপনি 6 ঘন্টা লাগাই লিখলেও ভুল আছে মানে ভুল আছে।
এখানে কোনো ভুল নেই।
ভুল আছে।
মোশাররফ, যত বড় মুখ না তত বড় কথা বলো না, এখানে কোনো ভুল নেই আমি বলছি।
আমি বলতেছি ভুল আছে মানে ভুল আছে।
তোমরা কি ঝগড়া থামাবা? এই যে কবি সাহেব, আপনি তো ঝগড়া করেন কেন? আমি আছি হাজার টেনশনের মধ্যে, আর আপনি আছেন কবিতা নিয়ে, আর তুমি গন্ডার আছো কবিতার ভুল ধরা নিয়ে। এই আপনারা এখন যান, আমার এখন একা থাকতে দেন, আমার খুব খারাপ লাগতেছে। মোবারক, গেট আউট।
আমি কলেজে কিন্তু আগুন লাগাই দিব, আপনি কোন শুধু।
আহা, এত উত্তেজিত হয়েও না, মাথা ঠান্ডা রাখো।
তোরা যে যেখানে থাকবি থাক, কোনো সমস্যা নেই, দুপুরের মধ্যে কলেজে আসা লাগবে।
এই কথাগুলো যদি লাইভে বলা যেত অনেক ভালো হতো আপু।
তুই কোনো নায়িকা নোস যে এরকম নায়িকার বেশভূষা ধরে নায়িকার মতো সেজে গুজে তুই আসবি।
আমি পয়সা থাকতে আজকে আমাকে এটা দেখতে হলো, এর বিহিত আমি করবই করব।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের mail address passport, college road, college road.